আপনাদের অনেকেরই হয়তো টেনশন থাকে কিভাবে সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে যাবো। আজকের ভিডিওটা দেখলে আপনি খুব সহজে আসতে পারবেন। সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে চাহিদা বেশি এবং কি বেতনও বেশি, ভালো টাকা ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। 2026 সালে যারা ড্রাইভিং বিষয়ে সৌদি আরবে আসতে চাইতেছেন, আপনারা কিভাবে আসবেন? আপনাদের অনেকেরই হয়তো টেনশন থাকে কিভাবে সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে যাবো। আজকের ভিডিওটা দেখলে আপনি খুব সহজে আসতে পারবেন, খুব সহজে আপনি গাড়ি চালানো শিখে ড্রাইভিং বিষয়ে আসতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে চাহিদা বেশি এবং কি বেতনও বেশি, ভালো টাকা ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। মূল কথায় চলে যাই, সৌদি আরবে যদি আপনি আসতে চান তাহলে আপনার করতে হবে যেটা, সেটা আপনার গাড়ি চালানো জানতে হবে। আপনার যদি ড্রাইভিং বিষয়ে আসার নিয়ত থাকে তাহলে আপনার বাংলাদেশে গাড়ি চালানো জানতে হবে, তা না হলে আপনার হইব না। কেন হইব না? হইব সেটা আমি পরে বলতেছি, কিভাবে হইব সেটা বলতেছি পরে। আগে বলি আপনাদেরকে, সৌদি আরবে আসার আগে বাংলাদেশে গাড়ি চালানো জানতে হবে। কেন? সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে হওয়ার জন্য একটু হলেও গাড়ি চালান লাগবো, ঠিক আছে? গাড়ি চালান লাগবো। আর যদি এমনিতেই ধরেন ফ্রি বিষয় আইসা হাইরে তারপর যদি কোনো কোম্পানিতে ঢুকতে চান তাহলে কিন্তু সেইখানেও কিন্তু আপনার গাড়ি চালানোর ইন্টারভিউ নেবো, ঠিক আছে? গাড়ি চালানো শিখতে হবে আগে। আপনার হয়তো আশেপাশে কোনো গাড়ি নাই, আপনি গাড়ি চালানো শিখতে পারতেছেন না। আপনি কি করতে পারেন জানেন? সেটা হচ্ছে সব জায়গায় কিন্তু ড্রাইভিং স্কুল থাকে, ড্রাইভিং স্কুল থাকে, সব জায়গায় কিন্তু গাড়ি চালানো শিখায়। সেখানে যোগাযোগ করেন আপনি, সেখানে যোগাযোগ করে এক মাস টাইম লাগবো, 10-12 হাজার টাকা লাগতে পারে, এখন আর বেশি লাগতে পারে। আমি শিখছিলাম 2020-এ, ঠিক আছে? 10,000 টাকা লাগছিল, এক মাস মানে গাড়ি চালানো শিখাইছে। ওরা গাড়ি চালানো শিখা না, মানে মানে হাতের আওড়া করা একটু ভাঙ্গে দেবো এই তরি। তো আপনারা ওইখান থেকে একটু হাতের আওড়া করা, গাড়ি মাপ এগুলো শিখবেন। শিখার পরে হয়তো বা আপনার যদি আত্মীয় স্বজনের কারো গাড়ি থাকে প্রাইভেট কার, তাদের সাথে একটু যোগাযোগ করে হেল্পার হিসাবেও গাড়ি ধুয়া হিসাবেও একটু চালানি শিখেন, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ করতেছি আমি, আপনাদের কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে? ড্রাইভিং বিষয়ে আসার পর আপনাদের অনেক ভালো হবে। ভাই আমি নিজে নিজে কষ্ট করছি, গাড়ি চালানি শিখছি ভাই, গাড়ি ধুইছি, কত কষ্ট করছি, টিপে গেছি, টিপে থেকে আইছি, গাড়ি ধুয়া দিছি, বৃষ্টি নাই রাত নাই, সবসময় কষ্ট করছি। আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি। দেখেন আল্লাহর রহমতে কিন্তু ভালো ভালো গাড়ি চালাই। আর আপনারা কি করবেন, গাড়ি চালান শিখেন, আসার পরে এই দেশে লাইসেন্স বানাইতে হইব, এর জন্য আপনার গাড়ি চালানো জানতে হবে, ঠিক আছে? আর সৌদি আরব আসার পরেও গাড়ি চালানো শিখা যায়, কিন্তু আপনার লোক থাকা লাগে। লোক থাকলে আপনার ড্রাইভিং লাইসেন্স হবে, আপনাকে গাড়ি দিবে, গাড়ি চালানো শিখতে পারবেন। তো আজকের এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন। যারা যারা আজকের এই ভিডিওটা দেখলেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, অনুরোধ আপনাদের কাছে, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম ভিডিও আমি কিন্তু সবসময় ছাড়ি।